বেহায়া মেয়ে একটা, বিয়ের আগে শ্বশুরবাড়িতে থেকে বরের সঙ্গে শুয়ে ফুলশয্যা করে এখন আবার বিয়ের ডেট শেয়ার করতে এসেছে। না, এই কথাটা আমি বলছি না, এটা আমার কথা না। কিছু নিচ মানসিকতার মানুষ আছে যারা সব কিছুর মধ্যে নেগেটিভিটি দেখতে পায়, সব কিছুর মধ্যে একটা খারাপ কিছু খুঁজে বের করে আর সেটা সবার সামনে একেবারে নিজের চরিত্রটা প্রকাশ করে দেয়। তো সেই ধরনের নেগেটিভ কিছু মানুষদের কথাই আজকে বলবো। যাদের অন্যের সুখ দেখলে, অন্যের ভালো কিছু দেখলে ফাটে, তাদের মতো কিছু নিচ মানসিকতার মানুষদেরকে নিয়েই আজকে কথা বলবো। তাদের কমেন্টগুলোই আজকে আপনাদেরকে শোনাবো। তো চলুন সেরকম কিছু কমেন্ট আপনাদেরকে শোনাই, যারা প্রীতিরই বিয়ে ডেট শেয়ার করাতে, মানে বিয়ে আর কয়েকদিন পরে বিয়ের ডেট শেয়ার করবে বা বিয়ের ডেট ফিক্সড হবে, এরকম একটা ভিডিও দিয়েছিল। আমাদের সকলের প্রিয় Prithi Mondal, সরি সকলের প্রিয় বলা ঠিক হবে না, কারণ সকলের প্রিয় হলে এরকম কিছু নেগেটিভ কমেন্ট আসতো না। তো বেশিরভাগ মানুষের প্রিয় Prithi Mondal একটা ভিডিও পোস্ট করেছিল, সেখানে বলেছিল বিয়ের ডেট ফিক্সড হবে। তো ব্যাস এই নর্মাল কথাতেই কিছু মানুষের খুব গা জ্বলে যায়, তাদের গায়ে বড় বড় ফোসকা পড়ে যায়, আর তারা কমেন্ট বক্সে এসে তাদের গায়ের জ্বালাটা মেটানোর চেষ্টা করে। কিভাবে? দাঁড়ান পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। দেখুন, আমি স্ক্রিনেই কমেন্টগুলো দিয়ে দিচ্ছি আর আমি আপনাদেরকে পড়েও শোনাচ্ছি কি বাজে বাজে ভাষায় লিখেছে। আর যারা এই কমেন্টগুলো করে তাদের মানসিকতাটা তো এখানেই প্রকাশ পেয়ে যায়, তাদেরকে নিয়ে আর কিছু বলার নেই। শ্বশুরবাড়ি থেকে বরের সাথে শুয়ে বসে ফুলশয্যা করে এখন বলছে বিয়ের ডেট ফাইনাল হবে। ভালো, মানে খাবার খেয়ে টেস্ট করে এখন খাওয়া যাবে এই খাবার। তাতে আবার একটা দিদিভাই কমেন্ট করেছে, মানে একটা মেয়ে হয়েও কি করে এরকম কমেন্ট করতে পারে সেটা সত্যিই ভাবার বিষয়। রাইট, বেহায়া একটা মেয়ে। তারপর ঝুম দে বলে একজন কমেন্ট করেছে, বিয়ে আর করতে হবে কেন, সব কিছু তো হয়েই গেছে, শুধু বাচ্চা হতে বাকি, লজ্জা নেই। আপনাদের লজ্জা করে না এরকম নোংরা কমেন্ট করতে? আপনাদের এই কমেন্টগুলো আপনাদের পরিবারের কেউ দেখে না? আপনার রিলেটিভরা বুঝি ফেসবুক ইউজ করে না? তাদের সামনে এই কমেন্টগুলো চলে আসলে আপনাদের লজ্জা লাগে না? অন্যদেরকে ছোট বড় কথা শোনানোর আগে নিজেদের চরিত্রটা আগে ঠিক করুন, নিজেদের মানসিকতাটা আগে ঠিক করুন, তারপর অন্যের বিচার করতে আসবেন। ভিডিও শেষে আমি প্রীতি মণ্ডলকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। বোন, তুমি এইসব নেগেটিভ কমেন্টে একদমই কান দেবে না। তোমার আগামী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা রইল। আশা করি এইসব বাজে লোকদের কুদৃষ্টিতে তোমাদের সুন্দর জীবনযাপনের উপর কোনো বাজে প্রভাব পড়বে না। তোমরা সারা জীবন খুব সুখে আর আনন্দেই থাকবে। আপনারা কারা কারা প্রীতি মণ্ডলের ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।